আর কর্মশীল সব দিক দিয়ে একটু এসে থাকে প্রবাসীরা কর্ম করার জন্য তো প্রবাসী যায় ওটা কোনো ইয়া নাই কিন্তু তারপর বাংলাদেশি ছেলেদের কেমন অনেক পছন্দ বাট আমাকে মানে আমাকে পড়া খরচ দেওয়ার মতো আমার বাবার সমর্থন নেই যার জন্য পড়াশোনা করতে পারতেছে না যদি এরকম কেউ থেকে থাকেন যে আমার পড়াশোনা চালাবেন আমাকে কেয়ার করবেন আমাকে ভালোভাবে চলার মতো সুযোগ দিবেন যদি কেউ থেকে থাকেন অবশ্যই মানে প্রবাসী হোক বাংলাদেশি হোক কোনো সমস্যা নেই আমাকে যারা কেয়ার মানে যে কেয়ার করবে এরকম একটা মানুষ চাচ্ছি যদি এরকম মানুষ থেকে থাকেন তাহলে ভিডিও শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন অবশ্যই নাম কি আপু জি আপনার নাম কি রূপা রূপা আপু কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো পরিবারে কে কে আছে পরিবারে বলতে গেলে আমার ভাই বোন আছে আর আম্মু আছে ভাই বোন আছে আপনার আম্মু আছে জি জি কয় ভাই কয় বোন আমরা দুই বোন এক ভাই ভাই কি ছোট না বড় ভাই আমার ছোট ছোট বোন বোন আমার ভাইয়ের ছোট দুইজন আপনার ভাইয়ের ছোট জি মানে আপনি সবার বড় ভাই হচ্ছে দুই নাম্বার মেজো মেজো বাবা কি করে বললেন বাবা নাই বাবা মারা গেছে বাবা মারা গেছে জি তাহলে তো আপনার আপনার তাহলে সংসার চলে কিভাবে সংসারটা অনেক কষ্টে চলে কষ্টে চলে আপনি বর্তমানে কি করেন এখন বর্তমানে আমি পড়াশোনা করতাম পড়াশোনা ইদানিং কতদিন ধরে ছেড়ে দিয়েছি কারণ আমার পড়াশোনার খরচ দিতে পারতেছে না আমার আম্মা

প্রবাসী বাংলাদেশের যে কোনটা তারা কর্মশীল সব দিক দিয়ে একটু এসে থাকে প্রবাসীরা কর্ম করার জন্য প্রবাসী যায় তারপর বাংলাদেশি ছেলেদের কেমন পছন্দ বাংলাদেশের ছেলেরা পছন্দ একটা আছে না বিদেশিরা

বিয়ের পরে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা সবচেয়ে বেশি বড় ইচ্ছা আছে আমার কক্সে যাওয়ার কক্সে হ্যাঁ কক্সে কেন না ওখানে জায়গাটা সুন্দর ভালো লাগে যেতে এই তো আরো সুন্দর জায়গা আছে সাদিত আছে সেন্ট মার্টিন না না আমার কক্সে যাওয়ার অনেক শখ সমুদ্র পানি মানে ওগুলা দেখতে অনেক ভালো লাগে তুমি গোলাপ পানি খাওয়াবেন নাকি গোলাপ পানি খাওয়াবে কেন মানে ওখানে ঘুরতে ভালো লাগে সব দিক দিয়ে ওখানে ওয়েদারটা অন্যরকম আমার কাছে খুব ভালো লাগে তাই

আচ্ছা না আমরা প্রতিবেদন একেবারে শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে দর্শকদের উশিদ এটাই বলা যদি কেউ থাকেন তাহলে অবশ্যই ভিডিও শেয়ার অফিসটা নিয়ে আমাকে ফোন দেবেন আমার সাথে যোগাযোগ করবেন